Hi, good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। সকালবেলা উঠে ইউনিফর্ম পরে রেডি হয়ে চলে এসেছি কলেজে, কারণ আজকে আমার এক্সাম আছে সেজন্য। আর দেখো, দিন দিন আমি হাতির বাচ্চার মতো মোটা হচ্ছি। যাই হোক, এক্সাম শেষ করে চলে এসেছি বাড়িতে, খেয়ে নিয়েছি চা। চা খাওয়ার পরে চলে গেছিলাম বাজারে, বাজার করার জন্য। এখান থেকে নিয়ে নিয়েছিলাম সবজি, যা যা লাগবে সব কিছু। এবার চলে এসেছি বাড়িতে, বাড়িতে এসে রান্না করব। এখন করছিলাম পালং শাকের ভাজি, তারপরে করেছিলাম মিষ্টি কুমড়া ভাজি, আর করেছিলাম করলা ভাজি। এই হচ্ছে আজকের আমার লাঞ্চ। কলেজ থেকে ফিরে লাঞ্চ রেডি করতে করতে অলমোস্ট বিকাল 4টার মতো হয়ে গেছিলো। সন্ধ্যার সময় একটু ক্ষুধা ক্ষুধা লাগছিলো, মানে 8টার দিকে, তখন রোল বানিয়েছিলাম আর এটা দিয়ে ডিনার সেরে ফেলেছি। কলকাতা স্টাইলের Eggroll খাইতে আমার অনেক ভালো লাগে, কিন্তু এখানে পাওয়া যায় না। এখানে তো কোনো কিছুই ননভেজ আইটেম সেরকম ভালো পাওয়া যায় না, বাইরে ভেজ পাওয়া যায়। সো বাড়িতে বানানো ট্রাই করলাম। অনেক রকম সস ইউজ করেছিলাম, সো টেস্টটা অনেক ভালো হয়েছিল। চলো, রোল অলমোস্ট রেডি হয়ে গেছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। ভালো থেকো সবাই, শুভরাত্রি।